গুড মর্নিং বন্ধুরা, আজকে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আগে চলে গেছি রান্নাঘরে। আজকে যেহেতু সোমবার, সোমের অফিস আছে, যেহেতু সেকেন্ড স্যাটারডে আর সানডেতে ছুটি ছিল, কিন্তু তো মানডে, এবার তো অফিস যেতেই হবে। এবার সোমকে তাড়াতাড়ি করে টিফিনটা করে সাহিত্যকে তুলবো। আজকে যেহেতু শেষ সোমবার, তাই সোম ডালিয়ার আলু ভাজা খাবে। ওকে রেডি করে বাই করে তারপরে সাহিত্যকে ঘুম থেকে তুলে ব্রাশ করাবো। এখানে সোমের টিফিনটা তাই রেডি করে দিচ্ছি। আর সোম দেখি রেডি হয়ে বেরিয়েও গেছে গেটের সামনে, টাটা করে দিল, টিফিনটা দিয়ে দিলাম। আর এখানে ঘরে এসে দেখি সাহিত্য উঠে গেছে, ঘুম থেকে উঠে আমার সাথে খুনসুটি শুরু করে দিয়েছে। বললাম চলো এবার ব্রাশ করে নাও, তাড়াতাড়ি ওকে ব্রাশ করিয়ে তারপরে আমি বাপির কাছে রেখে তারপরে আমি স্নান করতে যাব। স্নান করে আগে পুজো দেব। আর ও তো আমার সাথে যাবে সাহিত্য, ওকেও স্নান করিয়ে নিয়ে যাব একেবারে। ওকে আগে টিফিনটা খাইয়ে বাপির কাছে রেখে দেবো, তারপরে আমি স্নানে যাব। এখানে দেখি বাপি আর ও দুজনে বসে বসে ক্যামেরা অন করে দুজনে ভিডিও করছিল। আর সাহিত্য খুব দুষ্টুমি করছিল দাদা দাদাইয়ের সাথে। আর আমি ততক্ষণে উপরে চলে গেছি স্নান করে। এখানে সব কিছু গুছগাছটা করে তারপরেই যাব মন্দিরে। আমাদের পাশেই বাড়িতেই একটা ছোট মন্দির আছে, প্রতিষ্ঠিত ঠাকুর, খুব সুন্দর বড় ঠাকুর। আর আমি আর সাহিত্য ওখানেই যাব। এর আগের সোমবারটায় সোম যেহেতু বাড়িতে ছিল আমার সাথেই গেছিলো, আর এটাতে যেহেতু ছুটি নেই তাই ও যেতে পারলো না, ও বাড়িতেই জল ঢেলে গেছে। আর আমি আর সাহিত্য তাই চলে এসেছি। সাহিত্যকে তাই একটুখানি শেখাচ্ছি যে কী করে পুজো আর্চা করতে হয়, কেননা ওর বাবা ঠাকুরদা দুজনেই পুজো করে, ওদের ফ্যামিলি সবাই পুজো করে। তাই সাহিত্যকেও একদিন না একদিন পুজো করতে হবে। এই ন্যাকটা ওকে প্রথম থেকে ধরানোই ভালো। আর তাড়াতাড়ি পুজো করে বাড়িতে যাব, সাহিত্যকে আগে লাঞ্চ করাবো, করিয়ে দেন আমি তারপরে খাবো কিছু। আর এখানে সাহিত্যকে লাঞ্চ করিয়ে আমিও বসে গেছি খেতে, ডালিয়া আলু ভাজা। আর এখানে আমার শাশুড়ি মাও খাচ্ছে পাশে বসে। হ্যাঁ, এখানে সবাই টিভি দেখতে দেখতেই খাওয়া হয়, টিভি না দেখলে খাওয়া হয় না। এখানে দিদা বসে দেখছে, পারবো না আমি ছাড়তে তোকে, আমি হাসছি, চলো টাটা।